হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে। আপনার পার্সেন্টের কারেন্ট এনার্জি কি রয়েছে? প্রতিবারের মতোই এটা বলছি, জেনারেল রিডিং, সমস্ত কিছু আপনার সাথে রেজোনেট হতেও পারে, নাও হতে পারে। যেটা রেজোনেট হবে সেটা নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। এটা জেনারেল রিডিং, সাথে টাইমলেস রিডিং, যে যখন দেখবে তার সাথে তখন এটা রেজোনেট হবে। জেন্ডার স্পেসিফিক নেই, ছেলে মেয়ে বোধ এই রিডিং দেখতে পারবেন। এছাড়াও লাইফের any kind of problem, money, health, career and relationship, যে কোনো প্রবলেমে আমার number seven five zero one zero seven three six five সেভেনে যোগাযোগ করতে পারেন। তবে প্লিজ হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কল করবেন না, সময় মতো আপনাকে রিপ্লাই দেওয়া হবে। এছাড়াও যদি কেউ ট্যারোট কার্ড রিডিং শিখতে চান, অ্যাঞ্জেল থেরাপি শিখতে চান, রেকি হিলিং শিখতে চান, বাস্তু, numerology, face reading, past life regression যদি কেউ শিখতে চান, তাহলে আমার number seven five zero seven five zero one zero seven three six five সেভেনে যোগাযোগ করতে পারেন। তো চলুন আর দেরি না করে তাড়াতাড়ি রিডিংটা করি। এঞ্জেল স্পিরিট গাইড প্লিজ আমাকে সঠিক রিডিং করতে সাহায্য করুন। যারা আমার ভিউয়ার্স দেখছে তাদের ভালোবাসার পার্সেন্টের কারেন্ট ফিলিং, তাদের জীবনে কি চলছে জানতে আমাকে সাহায্য করুন। সবার প্রথমে এসছে এইট অফ ওয়ান। আপনার পার্সেন্টের লাইফে প্রবলেম চলছে, স্ট্রাগল চলছে। আপনার পার্সেন্টের লাইফে প্রবলেম স্ট্রাগল চলছে। অ্যান্ড এটাকে ক্ল্যারিটি দিচ্ছে কোন কার্ড দেখি, কি নিয়ে তার লাইফে প্রবলেম চলছে। বিয়ে নিয়ে তার লাইফে প্রবলেম চলছে। আপনার পার্সেন্টকে আপনার পার্সনকে কেউ বিয়ের কথা বারবার তাকে বল বলা হচ্ছে বিয়েটা করে নিতে। তার ম্যারেড লাইফটাকে শুরু করার জন্য আপনার পার্সনকে বারবার তার ফ্যামিলি পার্সন হয়তো বলছে বারবার বিয়ে করার জন্য। আর যদি কেউ ম্যারিড পার্সন হয়ে থাকেন তাহলে তার ম্যারিড লাইফে কোনো ডিস্টারবেন্স রয়েছে এমনটা দেখা যাচ্ছে। তবে ম্যারিড লাইফের সাথে সাথে আপনার পার্সেন্টের লাইফে কিন্তু তার কিন্তু কিছু সঞ্চিত অর্থ তার হাতের থেকে বেরিয়ে যাওয়ারও কিন্তু চান্সেস এখানে দেখা যাচ্ছে। তার মানে আপনার পার্সেন্টের লাইফে কিন্তু এখন চলছে প্রচুর প্রচুর স্ট্রাগল, প্রচুর স্ট্রাগল চলছে আপনার পার্সেন্টের লাইফে। সে কিন্তু মোটেও ভালো নেই। কি পারপাস ভালো নেই? আপনার পার্সেন্টের হয়তো বা তাকে বিয়ে করার কথা বারবার ফোর্স করা হচ্ছে, বা তার ফ্যামিলির মধ্যে টাকা সংক্রান্ত কোনো প্রবলেম কিন্তু তার লাইফে কিন্তু চলছে। প্রচুর অবস্টিকেল আপনার পার্সেন্টের লাইফে চলছে।
সেকেন্ড কার্ডে দেখা যাচ্ছে কিং অফ ওয়ান্ড। তার কাজের জায়গাতেও কাজের জায়গাতেও সে ডিস্টারবেন্স রয়েছেন। কাজের জায়গাতে আপনার পার্সনকে কন্টিনিউ কেউ বারবার তাকে ফলো করছে, তাকে নিয়ে পলিটিক্স করছে, যেই কাজটা সে করেনি সেই কাজটা বলা হচ্ছে সে করেছে, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। যে কাজটা সে করেনি সেই কাজটা তাকে বলা হচ্ছে সে করেছে। কাজের জায়গায় কিন্তু তার দুশ্মন শত্রু কিন্তু বেড়েছে। কাজের জায়গায় তাকে নিয়ে প্রচণ্ড গসিপ চলছে। আপনার পার্সেন্টের কাজের জায়গায় তাকে নিয়ে গসিপ চলছে। আপনার পার্সেন্টের কিন্তু কাজের জায়গায় ফোকাস রয়েছে, কিন্তু তার কোনো কলিগ হতে পারে কাজের জায়গায় কিন্তু তাকে নিয়ে প্রচণ্ড পার্টি পলিটিক্স, তাকে নিয়ে প্রচণ্ড পলিটিক্স চলছে। আরও ক্লিয়ারিটি নেওয়ার জন্য আরও দুটো কার্ড দেখছি কি এসছে। ইয়াস, জাস্টিস। আপনার পার্সেন্টের সত্যি কথা, কাজের জায়গায় কোনো না কোনো পার্সেন্টের সাথে কোনো ঘনিষ্ঠতা রয়েছে। আপনার পার্সেন্টের কাজের জায়গায় তার কোনো না কোনো পার্সেন্টের সাথে ঘনিষ্ঠতা রয়েছে, যেটা আর লুকোনো নেই। এতদিন লুকিয়ে থাকলেও এখন কিন্তু প্রতিটা মানুষ জেনে গেছে যে তার কাজের জায়গায় কিছু না কিছু গণ্ডগোল রয়েছে। কি পর কি পারপাস, কোনো না কোনো এক্সট্রা অ্যাফেয়ার, এমন কিছু লুকোনো কিছু কিন্তু তার কাজের জায়গায় রয়েছে, যেই কারণে তাকে নিয়ে সে কিন্তু আরও বেশি গসিপের পাত্র হচ্ছে। সে কারোর সাথে কথা বললে তা তাকে নিয়ে প্রচণ্ড গসিপ হচ্ছে যে অমুকের তার সাথে কিছু না কিছু ব্যাপার রয়েছে, এই রকমটা কিন্তু কার্ডে দেখা যাচ্ছে। তবে আপনার পার্সেন্ট সারা রাত ঘুমোতে পারছে না। কেন ঘুমোতে পারছে না? কারণ সে কিছু ভুল ডিসিশন নিয়েছে, যেই ভুল ডিসিশনের কারণে যেই ভুল ডিসিশনের কারণে সে নিজের জীবনে অন্ধকার ডেকে এনেছে। আপনার পার্সেন্ট হতে পারে আপনাকে ঠকিয়েছেন, কিন্তু সে আপনার পার্সন আপনাকে ঠকিয়েছেন, কিন্তু আপনার পার্সনকে অন্য কেউ ঠকিয়েছে। সে ডিসিশন নিয়েছিল যে আপনাকে ছেড়ে সে অন্য কারোর সাথে সুখে ঘর করবে বা তাকে নিয়ে সুখে থাকবে, এমন কোনো একটা ডিসিশন নিয়েছিল, কিন্তু এই ডিসিশনটা টোটালি তার উল্টো হয়েছে। আপনার পার্সন যেই কষ্টটা আপনাকে দিয়েছিল, যেই ধোকাটা আপনাকে দিয়েছিল, যেই চিট আপনার সাথে করেছিল, সেটা কিন্তু ব্যাকফায়ার হতে দেখা যাচ্ছে। আপনার পার্সেন্টের সাথে সেটা ব্যাকফায়ার হয়েছে। আপনার পার্সন প্রচণ্ড প্রচণ্ড নেগেটিভিটিতে রয়েছে। সে এখন রিয়েলাইজ করছে যে আপনি তার জন্য সঠিক ছিলেন, কিন্তু তার সে আপনার সাথে চিট করেছে। সেম চিটিং কিন্তু তার সাথে আগেন আগেন হয়েছে, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। এর কর্মা কিন্তু সব সময় কিন্তু ব্যাকফায়ার হয়। আপনার পার্সেন্টেজ লাইফে কিন্তু কর্মা ব্যাকফায়ার হয়েছে।
নেক্সট কি দেখা যাচ্ছে? দ্য ওয়ার্ল্ডের কার্ড, কিছু একটা বেটার। তবে আপনার পার্সেন্ট এখানে দেখা যাচ্ছে, আপনার পার্সেন্ট আগেন যে আপনাকে, আপনি আপনার পার্সেন্টের থেকে দূরে আছেন বা কোনো নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, দূরবর্তীতে রয়েছেন, বা আপনি তার থেকে আপনার কোনো খবর সে পাচ্ছে না, আপনি তাকে কোনো কল মেসেজ করছেন না। আপনার পার্সন ভেবেছে হয়তো আপনাকে সে হারিয়ে ফেলেছেন, হয়তো আপনাকে সে আর ফিরে পাবেন না, এমন কোনো ও ভাবনা চিন্তা আপনার পার্সেন্টের মনের মধ্যে রয়েছে। সে আপনাকে অনেক কষ্ট দিয়েছিল, আপনাকে চিট করেছিল, কিন্তু এখন সে কিন্তু আপনাকে ফিরে পেতে চায়, যেই কারণে আপনার পার্সন কিন্তু একটা অ্যাকশন নেবে, আপনার পাশ কাছ দিকে কিন্তু অ্যাকশন নেবে। এমনকি অ্যাঞ্জেল বলছে আপনি আপনার জন্য যদি সে কোনো অ্যাকশন নেয়, আপনার তরফ থেকে কিন্তু আপনি রাজি হয়ে যাবেন। যদিও সে ভাবছে যে আপনি হয়তো বা রাজি হবেন না, এখানে কিন্তু পুরো পজিটিভ কার্ড আসছে, মানে যতটা আপনার পার্সেন্ট আপনার জন্য কষ্ট পাচ্ছে, সেম কষ্টটা কিন্তু আপনিও পাচ্ছেন। আপনার পার্সেন্টের মনে ভাবনা চিন্তা থাকতে পারে যে আপনি তাকে একসেপ্ট করবেন না, কারণ সে পাস্টে এমন কোনো কাজ করেছিল, আপনার সাথে কোনো মিসবিহেভিয়ার করেছিল বা আপনার আপনার হয়ে কথা বলেননি। যেই মুহূর্তে এটা আপনার হয়ে কথা বলা উচিত ছিল, সেই মুহূর্তে কিন্তু সে আপনার হয়ে কথা বলেনি, ফ্যামিলি সাইড নিয়েছিল বা থার্ড পার্টির সাইড নিয়ে কিন্তু কথা বলেছিল, যেই কারণে আপনি অনেক দুঃখ পেয়েছেন বা আপনার সাথে সে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন। কিন্তু এখন বর্তমানে থার্ড পার্টিও তার সাথে চিট করেছে, ব্যাক কর্মা কিন্তু ব্যাকফায়ার হয়েছে, থার্ড পার্টির মুখোশ খুলে গিয়েছে। এখন আপনার পার্সন কিন্তু আপনার দিকে আসার চেষ্টা করছেন। অ্যান্ড ইউনিভার্স বলছেন আপনার পার্সেন্টের মনে যদি থেকে থাকে যে সে আপনার দিকে এগোলে আপনি একসেপ্ট করবেন কি না, কিন্তু এখানে কার্ডে দেখা যাচ্ছে ইয়াস, আপনি কিন্তু একসেপ্ট করবেন, কারণ যতটা কষ্ট সে পাচ্ছে সেম কষ্টটা কিন্তু আপনিও পাচ্ছেন, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। আর নেক্সট কার্ড এসেছে two of cup. Two of কাপের ক্লিয়ারিটি দেওয়ার জন্য কে এসেছে দেখতে পাচ্ছি। এখানে আপনার পার্সন প্রচণ্ড জাগেল করছেন, ইমোশনালি জাগেল করছেন, আর্থিক জাগেল করছেন। আপনার পার্সন প্রচণ্ড জাগেল করছেন, আপনার দিকে আসবে কি আসবে না এই সব কিন্তু ভাবছেন। তবে কেরিয়ারের দিকেও তার ধ্যান রয়েছে, তার প্রতি টোয়েন্টি ফোর আওয়ার্স কেউ না কেউ নজর রাখছে, তার কাজের জায়গায় কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স কেউ না কেউ নজর রাখছে। কিন্তু আপনার পার্সন এখন সমস্ত কিছু ভুলে গিয়ে শুধুমাত্র আপনার দিকে নজর, আপনাকে সে তার আবার ভালোবাসার ভালোবাসার কথা জানাতে চায়, আপনার কাছে একটা সরি বলতে চায়, আপনার কাছে সে ফিরে আসতে চায়। অ্যান্ড এখানে কিন্তু দেখা যাচ্ছে ইয়াস, আপনিও কিন্তু সেই অপেক্ষায় বসে আছেন যে আপনার পার্সন কবে আসবে। যদিও আপনার পার্সেন্টের মধ্যে বাচ্চামি বাচ্চামি ব্যাপার রয়েছে, তবে আপনিও অপেক্ষায় রয়েছেন, রেডি রয়েছেন, টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি কন্টিনিউ ভাবছেন প্লিজ কাম ব্যাক। আপনি কিন্তু কন্টিনিউ ভেবে যাচ্ছেন সে আপনার জীবনে ফিরে আসুক, এমন এনার্জি কিন্তু কার্ডে দেখা যাচ্ছে যে আপনি কন্টিনিউ চাইছেন। এমনকি অ্যাঞ্জেল কিন্তু ব্লেসিং দিচ্ছে আপনাদের, আপনাদের কিন্তু ব্লেসিং দিচ্ছে। আপনাদের লাইফে একটা প্রবলেম ছিল, কিন্তু এই প্রবলেম কিন্তু সল্ট আউট হওয়ার কিন্তু চান্সেস দেখা যাচ্ছে, এঞ্জেল কিন্তু গাইড করছে। অ্যান্ড ইউনিভার্স কি বলছে, কত দিনের মধ্যে আপনাদের সম্পর্কটা আগেন কানেক্ট হতে পারে, কত দিনের মধ্যে? অ্যান্ড এখানে দেখা যাচ্ছে গরমের সময়, গরম প্রায় এখন প্রায় গরমেই, এই এই মানে যে কোনো মুহূর্তে আপনার পার্সন কিন্তু আসবে। গরম অলরেডি গরমের টাইম কিন্তু চলে এসেছে। অ্যান্ড এখন মার্চ মাস, এখন এপ্রিল চলছে, এপ্রিলে ভালোই গরম থাকে, তার মানে এই মাসের মধ্যেই কিন্তু আপনার পার্সন আপনার দিকে ফিরে আসতে চলেছেন। তবে তার মনে কিছু হিডেন ফিলিং অবশ্যই রয়েছে। দেখি তার মনের হিডেন ফিলিং কি রয়েছে, তার মনের হিডেন ফিলিং কি রয়েছে। এখানে দেখা যাচ্ছে I don't want to hurt you ever, so moving away from you. সে বলতে চায় সে কখনোই আপনাকে কষ্ট দিতে চায়নি, তার জন্যই সে সে দূরে সরে গেছে। আপনার পার্সেন্টের মধ্যে ইগো আছে, প্রচণ্ড প্রচণ্ড ইগো রয়েছে। সে দোষ করলেও সে স্বীকার করতে রাজি হয় না, সে স্বীকার করে না আমি ভুল করেছি। সমস্ত ভুলগুলো আপনার উপরই, আপনার উপরই কিন্তু সে দাবিয়ে দেয় যে সে দোষ করলেও বলেন আমি দোষ করিনি, এরকম একটা অ্যাটিটিউড কিন্তু আপনার পার্সেন্টের রয়েছে। Again I will never come back to you due to your negative negative responses. সে বলতে চাইছে আমি কখনোই তোমার কাছে আর ফিরে আসবো না তোমার নেগেটিভ রেসপন্সের জন্য, আপনি কোনো ভুল করেছেন সেটার জন্য। কিন্তু সে নিজে কি কি ভুল আপনার প্রতি কন্টিনিউ করে যাচ্ছে সেটা না দেখে সে আপনার দোষ কিন্তু এখনও কন্টিনিউ আপনার দোষী দোষের দিকেই তাকিয়ে আছেন। আপনি কি ভুল করছেন সে নিজের ভুলটা না দেখে আপনার ভুলের দিকেই দেখছেন। অ্যান্ড সে বলতে চায় তার মনের মধ্যে, তার হিডেন ফিলিংয়ের মধ্যে কি রয়েছে, your dream are different than my desires, let figure out together. দেখুন এখানে বলতে চাইছে সে আপনার স্বপ্নটা তার চাওয়া পাওয়ার থেকে একটু আলাদা, তাই সে বলতে চায় এসো একসাথে বসে আলোচনা করা যাক। তার মানে আপনার পার্সন আপনার সাথে এক জায়গায় বসে এই প্রবলেমটা সলভ আউট করতে কিন্তু চাইছেন। আপনার পার্সন আপনার সাথে বসে কিন্তু সলভ আউট করতে চাইছেন, এই প্রবলেমটা আপনার সাথে বসে এসে সলভ আউট করবেন। সে আপনাকে লাস্ট মেসেজ কি দিতে চায়, my soul is connected with you even I am away. আপনার পার্সন বলতে চাইছে সে কি, তার আত্মা কিন্তু আপনার সাথে কানেক্টেড রয়েছে, আপনার তার আত্মা আপনার সাথেই রয়েছে, শুধুমাত্র সেই কিন্তু দূরে রয়েছে। তা এই রিডিংয়ে দেখা যাচ্ছে আপনার পার্সেন্ট আপনাকে কন্টিনিউ মিস করে যাচ্ছে। আপনার পার্সন যেই ভুলগুলো করেছিল ভুলগুলো সে রিয়েলাইজ করছে অ্যান্ড এই মাসের মধ্যে গরমের সময়, the sun, গরমের সময় এই মাসের মধ্যেই আপনার পার্সন কিন্তু আপনার দিকে ফিরে আসবেন। তো কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড দেখা হবে নেক্সট রিডিংয়ে। রাধে রাধে।